আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Wadiye Jinn, অদ্ভুত পাহাড়, কি বলছে বিজ্ঞান, কি বলছে Quran? হ্যাঁ, আজকের এই ভিডিওর শিরোনাম। মদিনা থেকে ছত্রিশ কিলোমিটার দূরের একটি শুনশান নীরব পাহাড় বেষ্টিত জনমানবহীন একটি প্রান্তরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটাও পর্যটকদের আগ্রহের একটি জায়গা। এর নাম হলো ওয়াদিউল বাইদা বা বাইদা নামক উপত্যকা। লোকমুখে প্রচারিত হয়ে গেছে Wadiye Jinn. এটারও একটি কারণ রয়েছে। বেশ কিছু রহস্যজনক ঘটনা এখানে ঘটেছে, যার ফলে মানুষেরা এটাকে জিনদের নগরী বা জিনদের উপত্যকা সাব্যস্ত করে দিয়েছে। তার মধ্যে অন্যতম একটি ঘটনা হলো, মদিনার কর্তৃপক্ষ মদিনা থেকে নিয়ে দুইশত কিলোমিটারের একটি রাস্তা এই বাইদার ভেতর দিয়ে করার জন্য পরিকল্পনা করেছিল। তারা ছত্রিশ কিলোমিটার পর্যন্ত রাস্তা করে এসে এই ওয়াদিউল বায়দার এই পাহাড় আর ভেদ করতে সক্ষম হয়নি। শুধু এ পর্যন্তই নয়, এখানে কাজ করার জন্য যেসব ভারী যন্ত্রপাতি এবং গাড়ি ইত্যাদি তারা নিয়ে এসেছিল, শ্রমিকদের সাজ সরঞ্জাম, রোলার, ভারী যানবাহন, এই সব কিছুই উল্টো দিকে যাওয়া শুরু করলো, অর্থাৎ এখান থেকে মদিনার দিকে যাওয়া শুরু করলো। সেগুলোকে আটকিয়ে রাখা কোনোভাবেই সম্ভবপর ছিল না তাদের। এরকম একটি অদ্ভুত ঘটনা ঘটার পরে শ্রমিকদের মাঝে ভয় কাজ করলো এবং সামনে এই কাজ এগিয়ে নেওয়া আর সম্ভব হয়নি। ফলে কর্তৃপক্ষ এ পর্যন্তই রাস্তা সমাপ্ত করতে বাধ্য হন এবং সমস্ত যন্ত্রপাতি গুটিয়ে তারা ফিরে যান। তাই রাস্তাটা আজ এ পর্যন্তই রয়েছে, এই পাহাড় ভেদ করা আর সম্ভব হয় নাই। এ কারণেই সেই সময় থেকেই মানুষেরা ভাবতে শুরু করে এটা জিনদের কারসাজি। তাই ওই সময় থেকেই এর নাম হয়ে যায় Wadiye Jinn বা জিনের নগরী, জিনের উপত্যকা। আসলে এটা ঐতিহাসিক কোনো নাম নয়, বরং এর নাম হলো ওয়াদিউল বাইদা। দলিল দস্তাবেজের মধ্যে ওয়াদিউল বাইদাই রয়েছে এর নাম। এরপরে বিভিন্ন সময় পর্যটকরা এখানে এসেছেন, হাজী সাহেবরা এসেছেন। তারা এসে বিভিন্ন সময় লক্ষ্য করেছেন যা কিছু রাখা হয় উল্টো দিকে যাওয়া শুরু করে। পানি ফেললে সেই পানির গতিও উল্টো দিকে থাকে, একটা বোতল ছেড়ে দিলে সেটাও উল্টো দিকে গড়িয়ে যাওয়া শুরু করে দেয়। শুধু তাই না, গাড়িও উল্টো দিকে চলা শুরু করে। এখানে গাড়ি যেভাবেই রাখা হোক, পেছন ফিরে রাখা হোক অথবা সম্মুখ ফিরে রাখা হোক, সবসময় গাড়ি উল্টো পথে যাওয়া শুরু করে। পেছন সাইডে রেখে দিলে মদিনার দিকে পিছাতে থাকে, আর মদিনার দিকে মুখ করে রাখলে মদিনার দিকে অগ্রসর হতে থাকে। তো এই কারণে কোনো কোনো মানুষের মধ্যে এই ধারণা বিরাজ করছে যে এটা বোধহয় জিনদের প্রভাবিত এলাকা বা মুআসসারাতুল জান, এজন্যই এখানে এভাবে সব কিছু উল্টো চলা শুরু করে।
ভূতত্ত্ববিদদের মতে এটা একটি গ্রাভিটি হিল বা দৃষ্টি বিভ্রম হওয়ার মতো প্রাকৃতিক বিন্যাস। তো এরকম পৃথিবীতে বেশ কিছু জায়গা রয়েছে, ইন্ডিয়া, পাকিস্তান সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে এরকম গ্রাভিটি হিল রয়েছে, যেটা আসলে দৃষ্টি বিভ্রম হওয়ার মতো প্রাকৃতিক বিন্যাস। অর্থাৎ প্রকৃতির বিন্যাসটা এমন মনে হবে ওই দিকটা ঢালু, কিন্তু বাস্তবে সেই দিকটা উঁচু, আর যেদিকে গাড়িটা গড়িয়ে আসছে সেই দিকটা হলো নিচু, কিন্তু চোখে দেখা যাচ্ছে ওই দিকটা নিচু আর এই দিকটা হলো উঁচু। আবার কেউ কেউ মনে করেন এটা ম্যাগনেটিক জোন, যেখানে মাধ্যাকর্ষণ শক্তি ব্যাহত হয় চুম্বক আকর্ষণের কারণে। আর সাধারণভাবে মানুষ তো মনেই করেন এটা মুআসসারাতুল জান বা জিনদের প্রভাবিত এলাকা, তাই উল্টাপাল্টা চিত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কি মনে হয় এ ব্যাপারে? আপনাদের অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন।
এখন আমরা Wadiye Jinn আছি। আল্লাহ তাআলা এই সৃষ্টি রহস্য একটা অংশ হিসাবে দেখলাম আমরা, এই যে পাহাড় পর্বত কিভাবে রয়েছে এখানে। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, আল্লাহ তাআলা বলেছেন, তার চাক্ষুষ নিদর্শন আমরা এখানে এসে দেখলাম।
আমরা ওভারঅল যে বিষয়টা আপনাদের সামনে পেশ করতে চাই সেটা হলো, পুরো পৃথিবীটাই তো আল্লাহ তাআলার এক কুদরতের নিদর্শন। আল্লাহ তাআলার বাস্তব নিদর্শন হলো এই পৃথিবী। কত জায়গায় কতভাবেই তো আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। এই যে পাহাড়ের বিন্যাস, অস্তিত্বের নিদর্শন বা সবুজ প্রকৃতির সৌন্দর্য, এটাও কিন্তু আল্লাহ তাআলার নিদর্শনেরই বহির্প্রকাশ। এই সব মিলিয়ে গ্র্যাভিটি হিল হোক, ম্যাগনেটিক জোন হোক বা মুআসসারাতুল জান হোক, মুসলমান বলতেই বা একজন ইমানদার প্রথমেই ধারণা করবে এটা আল্লাহ তাআলার পক্ষে সম্ভব এবং এখানে যেটাই রয়েছে সেটাই আল্লাহ তাআলার কুদরত। যদি এটা ম্যাগনেটিক জোন হয় তাহলে এটা কেন কুদরত হবে না? এই ম্যাগনেটিক জোন যেখানে মাধ্যাকর্ষণ শক্তি ব্যাহত হয়ে যায়, তাহলে সেটাও তো একটা ব্যতিক্রম হয়ে গেল, এটা কি আল্লাহ তাআলার নিদর্শন হবে না? আর যদি গ্র্যাভিটি হিল হয়, যেটা পৃথিবীর মাত্র কয়েকটি জায়গায় রয়েছে, একটি বিরল দৃশ্য, তো সেটাও তো আল্লাহ তাআলারই কুদরত এখানে রয়েছে। তো সেই হিসাবে আমরা মনে করি আল্লাহ তাআলার এক বিশেষ নিদর্শনের বহির্প্রকাশ হলো এই ওয়াদিউল বাইদা বা এই বাইদা নামক উপত্যকা। এখানে আসলে একটা শুনশান নীরবতায় এক ভৌতিক অনুভূতি নাড়া দিয়ে ওঠে। এজন্যই মানুষের ওই ধারণাগুলো বলবৎ হয়। আসলে এখানে জিনদের কোনো কিছু ঘটে এ জাতীয় কোনো কথা বা এ জাতীয় কোনো বর্ণনা হাদিসেও বলা নেই এবং কোরআনেও বলা নেই। তবে জিনদের অস্তিত্ব আছে বা এখানেও জিনদের উপস্থিতি থাকতেই পারে, কিন্তু এই সব কাণ্ডগুলি জিনেরা করে এর সুস্পষ্ট কোনো দলিল নেই। এটা শুধুই মাত্র ধারণা প্রসূত কথা।
গ্র্যাভিটি হিল বা দৃষ্টি বিভ্রম হওয়ার মতো প্রাকৃতিক বিন্যাস, সেটাও হতে পারে, তবে সুনিশ্চিত নয়। ম্যাগনেটিক জোন, সেটাও হতে পারে, তবে সুনিশ্চিত নয়। এই সব কিছুর ভিতর দিয়ে একটি কথাই কিন্তু সুনিশ্চিত, সেটা হলো আল্লাহ তাআলার কুদরতের বহির্প্রকাশ, বা এটা একটি আল্লাহ তাআলার অস্তিত্বের নিদর্শন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের আকীদা থাকবে এটা, আল্লাহ তাআলা সব কিছুই করতে পারেন, পৃথিবীকে ওলট পালট করে দিতে পারেন। দর্শক মণ্ডলী, তাই এই পাহাড়ি এলাকায় এসে এই শুনশান নীরবতায় এক অদ্ভুত অনুভূতি নিয়ে আমরা কোরআনের কাছে ফিরে যাচ্ছি। কোরআন কি বলছে? পবিত্র কোরআনে এই পাহাড় সম্পর্কে বেশ কিছু আয়াত আমরা লক্ষ্য করি। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না কুরআনান সুইয়িরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা। যদি এমন কোনো কোরআন নাজিল হতো যা দ্বারা পাহাড়কে আপন স্থান থেকে সরিয়ে দেওয়া যেত বা তার দ্বারা পৃথিবীকে বিদীর্ণ করা যেত, ফলে তা থেকে নদী প্রবাহিত হতো কিংবা তার মাধ্যমে মৃতের সাথে কথা বলা সম্ভব হতো, তবুও এরা ঈমান আনত না। এখানে এই পাহাড়কে একটি উদাহরণ বানানো হয়েছে এই আয়াতে কারিমার মধ্যে। সেটা হলো যে যারা ঈমান আনবে না তাদের হৃদয়টা এতটাই হেদায়েত বিচ্ছিন্ন যে তাদের সামনে যদি এই কোরআনের মাধ্যমে কোনো পাহাড়কে সরিয়ে দেওয়া যেত, অর্থাৎ কোরআনের তেলাওয়াতের মাধ্যমে বা কোরআনের প্রভাব দিয়ে পাহাড়কে সরিয়ে দেওয়া যেত, এই যে কোরআনের মাধ্যমে মুজিজার এক বহির্প্রকাশ যদি তাদের সামনে ঘটানো যেত, তবুও তারা ঈমান আনত না। অপর এক আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। তারা তাদের সব রকম চাল চেলেছিল, কিন্তু আল্লাহর কাছে তাদের সমস্ত চাল ব্যর্থ করারও ব্যবস্থা ছিল, হোক না তাদের চালসমূহ এমন শক্তিশালী যাতে পাহাড়ও টলে যায়। তো পাহাড় টলাবার মতো চালও যদি কেউ চালে, তবুও আল্লাহ তাআলার কৌশলের সামনে সব পরাজিত হবে। পাহাড়কে এক শক্তির আলামত বা নিদর্শন হিসেবে উপস্থাপন করা হয়েছে এই আয়াতের মধ্যে। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা লাকুম মিনাল জিবালি আকনানা, পাহাড় পর্বতে তোমাদের জন্য আশ্রয়স্থল বানিয়েছেন। আল্লাহ তাআলা পাহাড়েও কিন্তু মানুষের বসবাসের জায়গা বানিয়েছেন। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। ভূপৃষ্ঠে দম্ভ ভরে চলো না, তুমি তো ভূমিকে ফাটিয়ে ফেলতে পারবে না এবং উচ্চতায় পাহাড় পর্যন্ত পৌঁছতে পারবে না। তার মানে আল্লাহ তাআলা এই সুউচ্চ পাহাড় বানিয়েছেন, তোমার পক্ষে সম্ভব নয় ওই পাহাড়ের চূড়ায় ওঠা, সুতরাং তুমি কিসের গর্ব করো?
ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। এবং সেই দিনকেও স্মরণ রাখো যেদিন আমি পর্বতসমূহ সঞ্চালিত করব এবং তুমি পৃথিবীকে দেখবে উন্মুক্ত পড়ে আছে, এবং আমি তাদের সকলকে একত্র করব, তাদের কাউকে ছাড়ব না। তো একটা দিন এরকম আসবে, এই পর্বতগুলো, এই পাহাড়গুলো উঠতে থাকবে, চলতে থাকবে। ওয়ায়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রব্বি নাসফা। লোকে তোমাকে পর্বতসমূহ সম্পর্কে জিজ্ঞেস করে যে কেয়ামতে তার কি অবস্থা হবে, বলে দাও আমার প্রতিপালক তা চূর্ণ বিচূর্ণ করে ধুলোর মতো উড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেদিন এই পাহাড়ের অস্তিত্ব থাকবে না, ভেঙে চুরে চুরমার হয়ে ধুলো বালির মতো উঠতে থাকবে। ওয়াতারল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়াহিয়া তামুররু মাররা সাহাব। তোমরা আজ পাহাড়কে দেখে মনে করো তা আপন স্থানে অচল, অথচ সেদিন তা সঞ্চারণ করবে যেমন সঞ্চারণ করে মেঘমালা। অর্থাৎ মেঘ যেমন উড়ে চলে, এই পাহাড়গুলো সেদিন উড়তে থাকবে। এরপরে আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের বিশেষ বৈশিষ্ট্য বর্ণনা করে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আমি আমানত পেশ করেছিলাম, অর্থাৎ এই কোরআন দান করতে চেয়েছিলাম পৃথিবী ও পাহাড় পর্বতের সামনে, তারা তা বহন করতে অস্বীকার করল। পাহাড়ও অস্বীকার করল, পৃথিবীও অস্বীকার করল, তারা শঙ্কিত হলো। কেন? যে এই আমানত কোরআনের ভারী বোঝা পাহাড়ের সাধ্য নেই তা বহন করতে চলা। কিন্তু সেই ভারী বোঝা, সেই রহমতের আধার কোরআনে কারিম মানুষ বহন করে নিয়েছে। এটাই মানুষের ভাগ্য আর এটাই মানুষের বিশেষ মর্যাদা। আল্লাহ বলেন, অবস্থাতিল জিবালু বাসসা, এবং পর্বতসমূহ পিষে চূর্ণ করে দেওয়া হবে। ওয়াল জিবাল আউতাদা, অর্থাৎ পাহাড়গুলিকে এই ভূমির পেরেক হিসেবে স্থাপন করা হয়েছে। মানে এই পাহাড়গুলো উপরে আমরা যতটা দেখছি ঠিক ততটাই মাটির নিচ পর্যন্ত ভেদ করা আছে, এটাকে পেরেকের মতো আকার দেওয়া হয়েছে। তো এর মাধ্যমে এই পৃথিবী স্থিতিশীল রয়েছে। আল্লাহ আরও বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়সমূহ হবে ধ্বনিত রঙিন পশমের মতো। তোলা ধুন করলে যেমন উড়তে থাকে, চারপাশে বাতাসে এটা ঘুরতে থাকে, ঠিক এই পাহাড়গুলো সেদিন বাতাসে ঘুরতে থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেছেন, আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। এই যে পাহাড়ের পাদদেশে আমরা উট দেখতে পাচ্ছি, এই উট আল্লাহ তাআলার আরেকটি রহস্য ঘেরা সৃষ্টি। এই উটকে মরুজাহাজ বলা হয়ে থাকে।
এটা তো আমরা বিশ্বাস করে নিচ্ছি যে আল্লাহ তাআলা বলেন তোমরা উটের দিকে দেখো, উটের দিকে তাকাও, এর মধ্যে আমি কতটা নিদর্শন রেখেছি। এরপরে আল্লাহ বলেন ওয়া ইলা সামা ই কাইফা রুফিআত, এই খোলা আকাশের দিকে তাকালে দেখা যাবে এই আকাশটা কিভাবে উচ্চকিত হয়ে আছে, অথচ কোনো খুঁটি নেই। এমনিভাবে ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, পাহাড়ের দিকে তাকিয়ে দেখো কিভাবে এই পাহাড়গুলিকে স্থাপন করা হয়েছে। আল্লাহ তাআলা যেই সময় নির্ধারণ করেছেন সেই সময় পর্যন্ত সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে এই পাহাড়। সেই সময় সমাপ্ত হয়ে যাওয়ার পরে আর এই পাহাড়ের অস্তিত্ব থাকবে না, উড়তে থাকবে, ভাঙতে থাকবে, চূর্ণ হতে থাকবে, ধুলো কণার মতো ফাঁকি হয়ে বাতাসে ঘুরতে থাকবে। সে কিয়ামতের ভয়াবহতা এখানে দাঁড়িয়ে স্মরণ করা যায়। আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার সেই অপার রহস্য এবং রহমত, তার শক্তিমত্তা অনুভব করা যায়। আর এই শুনশান নীরবতার মধ্যে আল্লাহ তাআলার সৃষ্টি রহস্যের এক অনুপম অনুভূতি নাড়া দিয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Quran আমাদেরকে শিক্ষা দেয় যে তোমরা সবগুলিকেই আল্লাহ তাআলার কুদরত ভেবে নাও, কারণ কোনো মানুষের পক্ষে, কোনো মাখলুকের পক্ষে এইরকম রহস্য ঘেরা অপার সৌন্দর্যমণ্ডিত সুন্দর প্রাকৃতিক বিন্যাস কারো পক্ষেই সম্ভব নয়। কেবলমাত্র আল্লাহ তাআলা ছাড়া এটা কারো পক্ষেই সম্ভব নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ফেরার পথে গাড়িটা কিভাবে নিউটলে থাকার পরেও দ্রুত গতিতে একশো বিশ পর্যন্ত এই উনপঞ্চাশ জন যাত্রী নিয়ে একটি বাস এত দ্রুত গতিতে নিউটলে কিভাবে যেতে পারে সেটা দেখতে দেখতেই আপনাদের মাঝ থেকে বিদায় নেব। সকলেই ভালো থাকুন, আর এরকম প্রাকৃতিক দৃশ্য দেখে আল্লাহ তাআলার নিদর্শন অনুভব করার চেষ্টা করুন, তার শক্তিমত্তা অনুভব করার জন্য চেষ্টা করুন, ইমানকে নবায়ন এবং মজবুত করুন। এখান থেকে সেই শিক্ষাই নেওয়ার জন্য আসুন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।